মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে রসুল রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। হায়রে মনে বড় আশা ছিল যাব মদিনা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কথাগুলো দিলের কান লাগায় বোঝার চেষ্টা করেন। আমি লম্বা চওড়া আলোচনা করব না, আমি শুধু একটা কথাই বলতে চাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি ছিল, সে পাখির ডিম চুরি করত, প্রতিদিন পাখির ডিম চুরি করত। ওই পাখিটি একবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার দায়ের করলেন। গিয়া বলে, ও পয়গম্বর, অমুক ব্যক্তি আমার বাসা থেকে প্রতিদিন ডিম চুরি করে, আপনার কাছে বিচারে দিলাম, আপনি বিচার করেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন্নাতদেরকে আদেশ করলেন, যাও অমুক এলাকার ভিতরে যাও, ওই ব্যক্তি যখন ডিম চুরি করতে আসবে তাকে নিষেধ করে আসো। তো জিন্নাতরা তাকে নিষেধ করে চলে আসলো, কিন্তু দ্বিতীয়বার আবার যা চুরি করলো। এবার পাখিটি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জামানায় ওই সুলাইমানের দরবারে গিয়া বলে, পয়গম্বর সুলাইমান, আপনি কেমন নবী, আপনি কেমন শাসক, আপনার কাছে বিচার দিয়া বিচার পাইলাম না। বলে কি অবস্থা, কি কি হয়েছে? বলে পাখির ডিম চুরি করে এই ব্যক্তি আমার বাসা থেকে প্রতিদিন ডিম চুরি করে, কিন্তু আপনার কাছে বিচার দিলাম, আপনি কেমন পয়গম্বর, কেমন নবী, আপনি তো বিচার করলেন না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম অনেক রাগান্বিত হয়ে গেলেন, কিরে আমি এত বড় শাসক, আমি এত বড় বাদশা হওয়ার পরও কেন পাখির বিচার দায়ের করলাম না, বিচার দিতে পারলাম না? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাকলেন জিন্নাতদেরকে। জিন্নাতরা আসার পরে জিন্নাতদেরকে বললেন, তোমরা কি নিষেধ করো নাই? বলে হ্যাঁ পয়গম্বর, আমরা তাকে নিষেধ করে আসছি। তো এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বললেন, নিষেধ করার পরে আবার চুরি করেছে, এবার তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম, সে যখন গাছে উঠবে সে গাছে উঠবে, তাকে আছাড় দিয়ে ফেলে তাকে হাত পাও ভেঙে দিবা।
তাকে হাত পাও ভেঙে তাকে মেরে ফেলবা। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের আদেশে জিন্নাতরা গাছ থেকে একটু দূরে দাঁড়াইলেন। ওই ব্যক্তি আবার আসলেন, এসে যখন ওই ডিম চুরি করার জন্য আসলেন, আমার ভাইরা আমার বন্ধুগণ কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আসলেন জিন্নাতরা আসলেন, এসে দূর থেকে দাঁড়িয়ে দেখতেছে এই ব্যক্তি যখন গাছে উঠবে তখন তাকে আছাড় দিয়ে ফেলে হাত পাও ভেঙে গুড়িয়ে তাকে মেরে ফেলবে। তখন ওই ব্যক্তি যখন আসলেন রে ডিম চুরি করার জন্য আসলেন, আমার ভাইরা আমার বন্ধুগণ কথাগুলো দিলের কান লাগায় বোঝার চেষ্টা করেন।
ফেলেতে যাই, ওখানে ফেরেশতা নাজিল হয়। চলো মক্কা ফেলেতে যাই, সেখানে লাখো ফেরেশতা নাজিল হয়।
এই ব্যক্তি যখন ডিম চুরি করার জন্য আসলেন, এই যখন গাছে উঠবে ওই সময় গাছের নিচ দিয়ে একজন ভিক্ষুক যাইতেছে।
সেখানে যদি বসতে পারো সেখানে বরকত হয়।
ওই ভিক্ষুকটা তাকে ডেকে ডেকে বলে, আল্লাহ করিম, রে যুবক তিন দিন হলো খাই না, আল্লাহ করিম আল্লাহর রাস্তা আমাকে কিছু দান করো, আমাকে কিছু সহযোগিতা করো। ওই যুবকের পকেটে ছিল কয়েকটি টাকা, ওই কয়েকটি টাকা এই ফকিরকে দিয়েছেন। ফকিরকে দেওয়ার পরে সেই গাছে উঠে ডিম পেরে নিয়ে চলে গেল। পাখি আমার বিচারে দায়ের করলেন, পয়গম্বর আপনার কাছে বিচারে দিলাম, আপনার কাছে বিচারে দেওয়ার পরেও কিন্তু বিচারে পাইলাম না, এইবার দ্বিতীয়বারও চুরি করলো, আপনি কেমন পয়গম্বর? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম খেপে ভূত হয়ে গেল। কেমন পয়গম্বর? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, পয়গম্বর সুলাইমান পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন পাখি আবারও বিচারে দায়ের করলো, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন্নাতদেরকে ডাকলেন, কি ব্যাপার তোমরা তাকে কি নিষেধ করো নাই, তাকে আছাড় দিয়ে ফেলে হাত পাও ভেঙে গুড়িয়ে দাও নাই? পয়গম্বর সুলাইমানের কথা শুনে জিন্নাতরা বলেন, ওগো পয়গম্বর শুনে নেন, এখানে একটা ঘটনা ঘটছে। বলে কি ঘটনা শুনে নেন? বলে ওগো পয়গম্বর, আমরা যখন তাকে আছাড় দেব, তাকে গাছ থেকে ফেলে দেব, আমরা দূরে থেকে আমরা লক্ষ্য করে দেখলাম সে যখন গাছে উঠবে ওই সময় একটা ভিক্ষুক তার পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই সময় ওই ভিক্ষুকটা হাত পেতে বলেন, আল্লাহ করিম, তিন দিন হলো খাই না, আমাকে কিছু দান করো, আমাকে কিছু আল্লাহর রাস্তায় সহযোগিতা করো। ওই বান্দা যখন কয়েকটি টাকা ওই ফকিরকে ভিক্ষুককে দিয়ে দিল, ভিক্ষুককে দিয়ে গাছে উঠলো, আমরা যখন তাকে মারার জন্য যখন গাছের নিকটবর্তী হলাম, ওই সময় দেখলাম রে আসমান থেকে দুইজন ফেরেশতা সাদা পোশাক পরিহিত দুইজন ফেরেশতা আসলো, এসে আমাদেরকে আছাড় দিয়ে ফেলে আমাদের হাঁটুগুলো ভেঙে গুড়িয়ে দিয়েছে, আর ওই ব্যক্তি ডিম পেরে নিয়ে চলে গিয়েছে। এই ঘটনা যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন পেশ করলেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমার আর কিছু বুঝতে বাকি নাই। দেখেন মুসলমান ভাইরা রে আমার, এই কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। এই ঘটনার দ্বারা আমি শুধু বুঝাইলাম একমাত্র দান করলে কি ফজিলত। ফেরেশতা।
তারা তখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন্নাতদেরকে আদেশ করেছিলেন তাকে মারার জন্য, কিন্তু কয়েকটা টাকা সদকা করার কারণে সে এত বড় মুসিবত থেকে, এত বড় মৃত্যু থেকে সে বেঁচে গেল। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাসূল হাদিস শরীফের ভিতরে বলেন, যেই দান করবে সে মুসিবত থেকে মুক্তি পায়। দান করলে লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে রে, দান করলে কিন্তু অবশ্যই লাভ আছে। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি দান করবে দান আল্লাহ তাআলার গুণসাকে নিবা দেয়, দান কবরে আযাব মাফ করে দেয়, দান বালা মুসিবত থেকে হেফাজত করে। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আমরা সবাই আল্লাহর রাস্তায় দান করব।